প্রেম আর মনের জোর থাকলে কি না করা যায় তারই হদিশ দিলেন বাঁকাদা। কিন্তু কে এই বাঁকাদা, কি বা করলেন তিনি, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। নাম দুলাল বিশ্বাস, তবে সকলের কাছে তিনি পরিচিত বাঁকাদা হিসাবে। কৃষ্ণনগরে হাই স্ট্রিটে একসময় দর্জির দোকান ছিল তার। আটাত্তর বছর বয়সে স্ত্রীকে সঙ্গে নিয়ে ভ্যান রিক্সার প্যাটেলে চাপ দিয়ে রওনা দিলেন কুম্ভ মেলার উদ্দেশ্যে। এর আগে প্রত্যেক রবিবার তিনি তার সাইকেল প্রেমী বন্ধুদের নিয়ে নানা জায়গায় সাইকেলে করে ভ্রমণ করে বেড়াতেন। তার স্বেচ্ছাসেবী সংগঠনের ডাকে নদী বাঁচাও জল বাঁচাও স্লোগান নিয়ে সাইকেল অভিযানের একদম প্রথম সারিতে দেখা যায় তাকে। সাইকেলকে সঙ্গী করে ছোট ছোট মাইলস্টোন সম্পূর্ণ করলেও এবার বাঁকাদার রওনা সোজা প্রয়াগরাজের কুম্ভ মেলায়। তার কথা অনুযায়ী কুম্ভে তিনি যাচ্ছেন বটে, তবে তীর্থ করতে নয়, সেখানে কোটি কোটি মানুষের মধ্যে নদী তথা পরিবেশ, জল ইত্যাদি বাঁচানোর এবং সংরক্ষণ করার বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দিতে। বছরভর তিনি যে সমস্ত অভিযান করে থাকেন এটা তারই একটা প্রতিরূপ। তিনি জানান, প্রায় বারো বছর আগে এই ভ্যান রিক্সার উপরে লোহার পাত দিয়ে ঘিরে দিয়েছিলেন বন্ধুরা। সেইবারেই তিনি ঠিক করেছিলেন কামাখ্যার মন্দিরে যাবেন সাইকেল চালিয়ে। তবে স্ত্রী স্বর্ণলতা দেবী ইচ্ছা প্রকাশ করেন কুম্ভে যাওয়ার, তাই তিনি এড়াতে পারেননি। এতটা দূরের রাস্তা সস্ত্রীক সাইকেল চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় বলে বন্ধুরা এই গাড়িটার ব্যবস্থা তাকে করে দেন। গাড়িতে রয়েছে একাধিক সরঞ্জাম, রয়েছে গান শোনার বক্সও। ইতিমধ্যেই তিনি কৃষ্ণনগর থেকে রওনা দিয়েছেন এবং ফোনের মারফত জানতে পারা যায় বর্ধমান ছাড়িয়ে তিনি চলেছেন কুম্ভের উদ্দেশ্যে। তার এই যাত্রা শুভ হোক, আমরা সকলেই এটা চাই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।